আমি আমার মত। কণ্ঠ কলমে আমি রত্না। লোকে আমায় নিয়ে সমালোচনা করে, করুক, আমার তাতে কোনো দুঃখ নেই। পেছনে আমায় নিয়ে বদনাম রটাবে, রটাক না, তাতে আমার কিচ্ছু আসে যায় না, কারণ আমি আমার মতো। আয়নায় তাকিয়ে দেখি ত্বকের চামড়া একটু কুঁচকে গেছে। এ নিয়ে লোকে কি ভাববে চিন্তা নেই, ওরা পেছনে অনেক কিছু ভাববে। কপালের পাশে দু একটা চুলে সাদা রং ধরেছে। সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে, আমি তাতে দুঃখ পাই না। আমি চাই হাসুক, সবাই প্রাণ খুলে হাসুক। আমি ওসব নিয়ে চিন্তা করি না, কারণ আমি এখনো আমার মতোই আছি। সবাই বলে চোখের নিচে কালি জমেছে, চোখে আবার চশমা লাগিয়েছে, এসব নিয়ে কত ধরনের মন্তব্য করে। আর করুক না, তাতে কি? এটা তো জীবনের পরিবর্তন। আর আমি যেহেতু মানুষ, জীবনে পরিবর্তনটা থাকবেই। ওসব নিয়ে ভাবার আমার অতটা সময় নেই, কারণ আমি আমার মতোই আছি। আমি দেখছি বয়স বাড়ার সাথে সাথে কেউ আমাকে অবহেলা করছে, আমি তাকে দোষ দেব না, কারণ দোষটা আমার। আমি তাকে খুব বেশি পাত্তা দিচ্ছি। আমি তাকে নিয়ে ভাবছি যে আমাকে ভুলে গেল, ধের দূরে যাক, ওরকম কিছুই না। আমি দিব্যি ভালো আছি এবং আমি আমার মতো আছি।
আসলে কি, যে যাই বলুক, যে যাই করুক, কারো প্রতি কোনো অভিযোগ নেই আমার। শুধু হৃদয়ের মাঝে জমে আছে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু অভিমান, যা কখনো কাউকে বলবো না, কারণ আমি আমার মতো। ধন্যবাদ সবাইকে।